আমাদের আমরা হোলসেল বিক্রি করে ড্রাগন, এই যে দেখাবো একটু পরেই। এটা লোকেশনটা হচ্ছে বাদামতলী ফল মার্কেট, এই আহসান মঞ্জিলের আহসান মঞ্জিল সংলগ্ন। আমরা এই যে এখন যার কাছে যাচ্ছি সে একজন হোলসেলার ড্রাগন ব্যবসায়ী, তার সাথে এক কথা বলেন।
এই যে এই যে এই যে হাই।
আরে খারাপ তোমার করম কাকে।
না না, হ্যাঁ দেখ
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব ভালো ভালো ড্রাগন, ভিআইপি ড্রাগন দেখতে পাচ্ছেন কি লাল টকটকা। ভাই কিছু বলেন।
কি বলবো ভাই, বাজার খারাপ, ড্রাগন সস্তা হয়ে গেছে। সস্তা বলি।
এই ভাই এগুলো কোথা থেকে আসে ভাইয়া? কোথা থেকে আসে?
কোটচাঁদপুর, ঝিনাইদহ,
আর কোথা থেকে আসে?
টাঙ্গাইল, যশোর।
ও এগুলো খাওয়ায় খুব মিষ্টি মনে হয়।
আমার অনেক ভালো, অনেক ভালো, এটাও অনেক পুষ্টিকর।
এগুলো কিভাবে বিক্রি করেন আপনারা?
পাইকারি, পাইকারি ফুল ক্যারেট কেজি হিসাবে।
ও ফুল ক্যারেট কেজি হিসেবে। কেজি কত?
কেজি বেশি একশো চল্লিশ, তিরিশ, পঞ্চাশ, ঠিক নাই।
এই যে এটা, এটা একটু কালার বেশি দেখা যায়, এটা কত?
এটার দাম বেশি, এটা একশো ষাট টাকা।
একদম।
না, একটু দরাদরি সুযোগ আছে,
ও
কাঁচামাল একদমই বিকে না।
আপনারা যদি কেউ নিতে আগ্রহী থাকেন তাহলে এই যে এই লোকের সাথে যোগাযোগ করবেন,
ঠিক আছে, পরে না পরে নাম্বার দিয়ে দিব নি।
পরে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। এই ভালো আম আছে, প্যাকেট ওয়ান প্যাকেট আইতাছে
দুলাভাই দেন, এই লোক উগান্ডা থেকে আইসা
ভাই। এই যে লোক উগান্ডা থেকে এসে ড্রাগন বেচে,
আমার আমার কথাটা বলবেন
ভালো করে কথা বলে, এটা তো লাইভ হইতেছে,
লাইভে দিতেছি তো, টিকটক গয়না ম্যানেজার উনি একজন।
এটা লাইভ দিন যাবে না।
কেন? আমি তো পুরো একশো একশো, আমি তো পুরো একশো একশো। আমি এবার দুর্বল না তো, তাহলে আমার সমস্যাটা কি? আপনি যেরকম আমি এটা করতে পারবো। তাহলে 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 আপনি
ওরা
কাকা
কি রে, ওই একজন তো এই কেবল একজন।
এতক্ষণ উদয় লাইভ করছে।
হ্যাঁ ভাই, না রাগি দে,
এই যে দেখতেই পাচ্ছেন খুব সব ড্রাগন, ড্রাগন একদম ভিআইপি ড্রাগন, সব সব ভিআইপি ড্রাগন।
রাগি দে, খাই দেমু।
যারা নিতে আগ্রহী তারা এই যে যোগাযোগ করবেন ইভান এন্টারপ্রাইজের সাথে।
ভালো লাইভ।
হ্যাঁ চলছে, এটা চলবে তো। কেবল পাঁচশো জন দেখতেছে লাইভ, লাইভ মেয়া পাঁচশো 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 এবারছে।
রাসেল ভাই দরকার, রাসেল ভাই আনারের বিষয় ইয়া দরকার, রাসেল ভাই আনার বিষয়ে কিছু জিজ্ঞান।
না, আনার তো নাই কেউ নেই। এই যে দেখতে পাচ্ছেন বাদামতলী ফল মার্কেট, যানজট মুক্ত। আপনারা যে এখানে এসে কিনে নিয়ে যেতে পারবেন।
এ হেলাল কাকা ড্রাগন লাগবো না?
চলে না বাবা।
হ্যাঁ, তোর ফলের ব্যবসা দিতে কইছে কোন আলা করে আলা,
এই যে দেখছেন, এই যে
আর হালা গালা একশো
এ
একদম ভিআইপি ড্রাগন।
টাকা দাম করে, একশো টাকা দাম করে।
চলে না ও চলে না, ওগার করে ওগার দাম কমছে ড্রাগনের, হনো না ড্রাগন চলে না।
আর বেটা একশো টাকা দাম করে।
আবার বলা ফলের ব্যবসা করে তুই অটো চালা, ওগার বলা ওটি স্যার।
এ কত?
এদিকে আহেন, কাছে আহেন, কাছে নে।
কয়টা? এটা
এটা কত?
এটা একশো আর এটা একশো চল্লিশ। কোনটা নিবা? ওর তো তুমি কোনটা নিবা তুমি?
না না, কোনো না না না,
কোনটা?
তোমার বিড়ি খাওয়া কিন্তু ভিডিও হইতেছে।
বল, এটা কত?
এটা পাঁচ টাকা কম দিতে পারবো, যাইবান যাইবান।
এটা কি একশো টাকা দিবি?
কি এর বগল দিয়ে করবেন আর কি লইবেন? কুন্ডু মাল একটা পুরো খালি করব, একটা খালি একটু বের করে একটা মধ্যে খালি একুশ কেজি দিই, একটা মধ্যে একুশ কেজি মাল দিয়েছে।
দিলে এটা তুই নিয়ে ছোট এই সবাইটা দাম চালে নিয়ে না।
মাই বানা গিরে গিরে সীমাল আছে। আমার এই মাল তোমার এই যে তোমার কয়লা ওটা চোখ বুঝে তুমি যা দাম করো না, তুমি খালি কও যে মালটা আমার আটকাই দেয়, তোমার লাগে আজকে থেকে পরিচয় না। তুমি আমার কথা বলছো, তুমি কথা বলছো, তুমি কোনো দাম করবে না, তুমি খালি কবে যে মালটা আটকাই দেয়, আমি তোমার সুন্দর মাল আটকাই দিয়ে দিই। কোনটা আটকাই দিই এটা কও, কোনটা দেবো? না না বললে না বললে এত কথা কয় না, মাঝে না বললে এত কথা কয় না।
সুন্দর দিয়ে আসতো না।
তিরিশ টাকা ভাই, তিরিশ টাকা লাগবে। দুই টাকা কম লাগবে। কি কম ভাই, তিরিশ টাকা বেচছি, তিরিশ টাকা ভাই মাল ভালো ভালো মাল ভাই, একদম ভাই। আমাকে ওই যে সীমিত লাভ না, এই যে দিয়ে একশো দশ টাকা, লাভ না আমাকে, আমাকে আমার লাভ না ভাই। নেন আপনি নেন, আমার চালানো হইতে পারে, আমার মনে করেন দেখা গেছে লোকসান হইতে পারে, ঠিক নেই।
সিঙ্গারা সতেরো হালাই অর্ধা হালাই দেয় আবার।
আরমান,
উড়াস টাকা খারাপ জন্য দোষ
আরমান, খালি নিচের সালিটা ছোট না?
না, ছোট নাই, বড়।
দু একটা বাইরে ছোট।
আবার কাঠটা তো।
কত রে ভাই?